বলেন, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, জান্নাতে যাইবা চাবি লাগবে, চাবির নাম হলো নামাজ। চাবির নাম কি? ওয়া মিফতাহুস সালাতি আল ওযু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই নামাজ দিয়া তুমি জান্নাতে ঢুকবা, এই নামাজের চাবি হইল ওযু। নামাজের চাবি কি? দেখবেন যারা চাবি বানায়, একটা চাবির সাথে মিলাইয়া আরেকটা চাবি বানায়, পুরা দেখতে একরকম, একই রকম দেখতে, সব ঠিক আছে, কিন্তু একটা দাঁত সামান্য এদিক সেদিক। বলেন তো ওই চাবি দিয়া তালা খুলবে? ঠিক তেমনি ভাবে অজু যদি পূর্ণাঙ্গ না হয়, অজু যদি নিখুঁত না হয়, তাহলে যেই মন নিখুঁতভাবে নামাজটা খোলা দরকার, নামাজটা সেভাবে খোলে না। ঠিক কিনা বলেন? এই হিসাবেই আজকে সমাজে দেখা যায় নামাজও পড়ে সামনের কাতারে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, এদিকে আকাম কুকাম সব ঠিক আছে, আছে না নাই? ব্যাপারটা কি? নামাজের ফলাফল তো হলো, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সকল অন্যায়, সকল গর্হিত কাজ থেকে মানুষকে বাধা দিয়ে রাখে। তাহলে নামাজ যদি অন্যায় কাজ থেকে বাধা দিয়ে রাখে, তো সে তো পাঁচ ওয়াক্তের নামাজের মুসল্লি, এরপরেও সে কেন আকাম কুকামে লিপ্ত থাকে? বোঝা গেল তার নামাজটা আল্লাহর পছন্দের নামাজ হয় নাই। ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী নামাজও পড়ে, আপনার কথাও শোনে, মজলিসেও বসে, সব কিছু করে, কিন্তু একটা বদ অভ্যাস হলো রাত হলে সে আবার চুরিও করে। নতুন মুসলমান হয়েছে, বদ অভ্যাস রয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ পড়ে? বলে হ্যাঁ নামাজ পড়ে। নবীজি ইরশাদ করেন, সাতামনাহু সালাতুহু, তাকে নামাজ পড়তে দাও, নামাজটা যদি সুন্দর হয় অচিরেই এই নামাজ তার চুরির অভ্যাস থেকে তাকে ফিরায় রাখবে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? নামাজের ফলাফল হলো, নামাজ যদি কেউ জানওয়ালা নামাজ পড়তে পারে, প্রাণওয়ালা নামাজ পড়তে পারে, আল্লাহর পছন্দের নামাজ যদি উপহার দিতে পারে, এই নামাজ তাকে সকল অন্যায় কাজ থেকে বাধা দিয়ে রাখবে। ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের এটা হচ্ছে না কেন? কারণ আমরা সেই নামাজ আল্লাহর দরবারে পেশ করতে ব্যর্থ, পেশ করতে পারছি না। এই জন্য আমাদের নামাজ আমাদের জীবনে সেই সফলতা বয়ে আনছে না। ঠিক কিনা বলেন? হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি নামাজটা আল্লাহর অপছন্দের হয়, নামাজটা যেভাবে পড়া দরকার সেভাবে যদি না পড়া হয়, নামাজটাকে একটা আকৃতি দিয়া, একটা পোটলা বানায়, একটা গাট্টি বানাইয়া মুসল্লির চেহারায় নিক্ষেপ করা হয়, দুধ তোর নামাজ তোর কাছে রাখ, কিসের নামাজ পড়ছিস?
এই জন্য নামাজ পড়তে হবে ইতমিনানের সাথে, নামাজ আদায় করতে হবে, জানওয়ালা নামাজ যেন হয় সেই ফিকির করতে হবে। নামাজ যেহেতু গুরুত্বপূর্ণ, তার প্রস্তুতিটাও গুরুত্বপূর্ণ হতে হবে। সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের অংশ বিশেষে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। হে ঈমানওয়ালারা, যখন তোমরা নামাজের উদ্দেশ্যে বের হবা, নামাজে যখন যাওয়ার ইচ্ছা করবা, ঠাস করে যেভাবে ইচ্ছা সেভাবে নামাজে দাঁড়ায় যাইবা না। ফাগসিলু উজুহাকুম, সুন্দরভাবে চেহারা ধৌত কর। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, কোনই পর্যন্ত দুইটা হাত ধৌত কর। ওয়ামসাহু বিরুউসিকুম, মাথাটা সুন্দরভাবে মাসা কর। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, টাকনু পর্যন্ত পাওগুলা সুন্দরভাবে ধৌত করো। নির্দেশ কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চান, বান্দা, নামাজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইবাদতের অনেকগুলা প্রস্তুতি আছে, প্রস্তুতিগুলাও সুন্দর হতে হবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় সৌন্দর্য অবলম্বন করবা। কি অবলম্বন করবা? সৌন্দর্য অবলম্বন করবা। অনেক সময় আমরা গ্রাম দেশের মুরব্বীরা বিশেষ করে এটা করে, মসজিদের ঘাটলায় পুকুর আছে তো মসজিদের ঘাটলায় গোসল কইরা লুঙ্গিটা প্যাঁচ দিয়া জোহরের নামাজটা পইরা একবারে বাড়িতে যায়, আছে না নাই? সতর ডাকা থাকলে যদিও নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু এটা কি কোনো সুন্দর পোশাক হলো বলেন? দুনিয়ার কোনো এমপি, চেয়ারম্যান, সাধারণ মেম্বারের সামনে, আরে সাধারণ একজন গেস্ট, একজন অতিথির সামনে এই পোশাক পরে যেতে নিজেকে লজ্জিত মনে করা হয়। আল্লাহর সামনে, আল্লাহর দরবারে এই পোশাক পরতে, এই পোশাক পরে যাওয়ার জন্য আমার আপনার মন কিভাবে সায় দেয়, এটা অবশ্যই নামাজের আদবের পরিপন্থী, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায় দিলেন, বান্দা নামাজ পড়ার যখন ইচ্ছা করবা, এই এই নিয়মগুলা মানবা, চেহারাটা ধৌত করবা, হাতগুলা সুন্দরভাবে ধৌত করবা, মাথাটা মাসাহ করবা, দুইটা পা নির্দিষ্ট সীমা রেখা পর্যন্ত ধৌত করবা। নির্দেশ কার? আল্লাহ। এই জন্য মুসলমান, আজকে থেকেই এই মাহফিল থেকে আমরা এরাদা করি, দৃঢ় সংকল্প করি, আমরা ওজুর নামাজের প্রস্তুতিগুলা সুন্দর করব, তাহলে নামাজও সুন্দর হবে। নামাজ যদি সুন্দর হয়ে যায়, আমাদের জীবনটাও সুন্দর করে দিবেন কে? আল্লাহ। এবার আসুন আমরা ওজুর কতগুলা ফজিলতের কথা শুনি। এক নাম্বার ওজুর ফজিলত হলো, এই ওজুর মাধ্যমেই বান্দাকে আল্লাহ তাআলা নিষ্পাপ বেগুনা মাসুম বানায়া দেন। সুবহানাল্লাহ।
মুসলিম শরীফের দুইশত চুয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা তাওয়াজ্জা আল আব্দুল মুসলিমু আউল মুমিন ফাগাসালা ওয়াজহাহু খারাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিআ নাযারা ইলাইহা বিআইনাইহি মাআল মাই আও মা আখিরি কতরিল মা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান, কোন ইমানদার যখন ওযু করে, ওযু করার সময় যখন তার চেহারাটা ধৌত করে, এই চেহারায় চোখ আছে, এ মুসলমান বলেন তো চোখ দিয়ে আমরা গুনাহ করি কি করি না? হ্যাঁ, এই চোখ দিয়া কত গুনাহ করি, কত ভিন নারীর দিকে তাকাই, কত নাজায়েজ বস্তুর দিকে তাকাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওযুর সময় বান্দা যখন তার চেহারাটা ধৌত করে, এই চোখ দিয়া যত গুনাহ হয়েছে, ওযুর সর্বশেষ ফোঁটা চেহারা থেকে পড়ার সঙ্গে সঙ্গে চেহারার সবগুলা গুনাহ দুই মুছে সাফ হয়ে যায়। ফাইদা গসালা ইয়াদাইহি, বান্দা যখন তার দুইটা হাত ধৌত করে, খরাজা মিন ইয়াদাইহি কুল্লু খাতিআ কানা বাতাশাতহা ইয়াদাহু মাআল মাই আও মা আখিরি কতরিল মা। বান্দা যখন তার দুইটা হাত ধৌত করে, এই দুই হাত দিয়া মানুষের উপরে অন্যায় করা হয়, দুই হাত দিয়া মানুষকে অন্যায়ভাবে আঘাত করা হয়, এই দুই হাত দিয়া কত নাজায়েজ জায়গায় হস্তক্ষেপ করা হয়, ঠিক কিনা বলেন? এই দুই হাত দিয়া কত ধরনের অপকর্ম করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুইটা হাতের ওযুর পানি পড়ার সঙ্গে সঙ্গে দুই হাতের সবগুলা গুনাহ ধুয়ে মুছে সাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে বান্দা তার পাওটা ধৌত করে, ফাইদা গসালা রিজলাইহি খরাজাত কুল্লু খাতিআ মাশাতাহা রিজলাহু মাআল মাই আও মা আখিরি কতরিল মা। দুইটা পা যখন বান্দা ধৌত করে, এই পা দিয়া যত ধরনের গুনার দিকে আমরা পদক্ষেপ ফেলি, যত ধরনের গুনার দিকে আমরা যাই, আল্লাহ নবী বলেন, ও পায়ের পানির পড়ার সঙ্গে সঙ্গে দুই পায়ের সবগুলা গুনাহ ধুয়ে মুছে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইয়াখরুজা নাকিয়াম মিনাজ যুনুব। এভাবে বান্দা একদিকে ওযু শেষ হয়, অপরদিকে বান্দা নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যায়। সুবহানাল্লাহ। এখন উলামায়ে কেরাম বলেন যে এই যে গুনাহ মাফ হয়, এই গুনাহটা কি সগীরা গুনাহ নাকি কবিরা গুনাহ? উলামায়ে কেরাম বলেন এই যে ওযুর কারণে যে গুনাহ মাফ হয়, এটা হলো সগীরা গুনাহ।
কি গুনাহ? এখন আমাদের জন্য তো তাইলে সুসংবাদ না। কেন? আমাদের যেই হালাত, আমাদের কোনো সগীরা গুনাহ নাই, সবই কবিরা গুনাহ। ঠিক কিনা বলেন? আমরা সগীরা গুনাহ করি, সগীরা গুনাহ করলে তো আমরা আল্লাহ হয়ে যেতাম সবাই। আমরা সগীরা গুনাহ করি না, সবই কবিরা গুনাহ। তাইলে এই যে হাদিসের মধ্যে গুনাহ মাফের কথা আসলো, এই হাদিস কি তাহলে আমাদের জন্য নয়? কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। মনে রাখবেন, কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। ওলামায়ে কেরাম বলেন, হে মুসলমান, তোমাদের একটা সুযোগ রয়েছে, কোন বান্দা যদি ওযু করার সময় মনে মনে তওবা করে, আয় আল্লাহ এই চোখ দিয়া অনেক গুনাহ করলাম, আজকে ওযু করতেছি, সাথে সাথে তওবা করে নিলাম, আজকের পর থেকে চোখ দিয়ে আর গুনাহ করব না, হাত দিয়ে অনেক অপরাধ করেছি, অন্যায় করেছি, আজকের পর থেকে তওবা করে নিলাম, আর গুনাহ করব না, পা দ্বারা অনেক গুনাহ করেছি, তওবা করে নিলাম, আর গুনাহ করব না। ওযুর সময় যদি এই মানসিকতা থাকে, ওলামায়ে কেরাম বলেন এই ওযুর বরকতে কবিরা সগীরা সব ধরনের গুনাহ থেকে আল্লাহ তাকে নিষ্পাপ মাসুম বানায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সুযোগ আছে না নাই? কিন্তু আমরা যেই তালে ওযু করি, ঠাস ঠুস কইরা ওযু কইরা, হাই রে অপচয় আর অপচয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওযু করতে গিয়া অপচয় করা যাবে না। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, পানি ব্যবহার করবো, আবার অপচয় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন কুনতা আলা নাহরিন জারিন, প্রবাহিত কোন নদীর পাশে দাঁড়াইয়া যদি ওযু করো, এরপরেও যদি অতিরিক্ত পানি ব্যবহার করো, এটাও অপচয় বলে গণ্য হবে। সুতরাং আমরা যে ট্যাপ সাইরা দিয়া পানি পড়তেছে তো পড়তেছে, এটা অপচয় কি অপচয় না? এই জন্য সাবধান, হয়তো বদনা দিয়া, লোটা দিয়া, পাত্র দিয়া অজু করতে হবে, নতুবা ট্যাপ সেরে অজু করার সময় খেয়াল রাখতে হবে আমি অজুতে কোনো অপচয় করলাম না তো। অপচয় করলে কি হবে? আল্লাহর ঘোষণা, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। বলেন নাউজুবিল্লাহ।